রাজধানীর ধোলাইখালে আলাদা শিল্প পার্ক গড়ে তোলার দাবি জানিয়েছেন ক্ষুদ্র ব্যবসায়ীরা। তারা বলছেন, প্রতি বছর এখানকার কারখানায় উৎপাদন হচ্ছে কোটি কোটি টাকার পণ্য। নীতিমালা হলে আর সহযোগিতা পেলে বিলিয়ন ডলার আয় হতে পারে এখান থেকেই।
ধোলাইখালের হারুন ইঞ্জিনিয়ারিং পোলট্রি ফিড মেশিনের বেলপুলি তৈরি করছে তারা। জার্মানি, চীন বা তাইওয়ান থেকে এটি আমদানিতে খরচ পড়ে প্রায় ২০ লাখ টাকা, আর হারুন ইঞ্জিনিয়ারিং বিক্রি করছে মাত্র ৫ লাখ টাকায়।
চাইনিজ আছে গিয়ার টাইপ, আমাদের বেল টাইপ, এই জন্য আমাদের মেশিনের মান ভালো। বাইরের থেকে জিনিস আনলে তার রিটার্ন দেওয়া যায় না, আমরা কাজ করে দিলে আমরা পুরো আবার ওটা কমপ্লিট করে দিব কাজ।
শুধু পুরান ঢাকার ধোলাইখাল ও এর আশপাশে এমন হালকা প্রকৌশল কারখানা আছে ৪,০০০-এর বেশি। সারা দেশে অন্তত ৪০,০০০। ৯০% কারখানায় গাড়ির ইঞ্জিন থেকে শুরু করে নানা যন্ত্রপাতি মেরামত করে, বাকি ১০% তৈরি করে খুচরা যন্ত্রাংশ।
মালটা ছোট হয়ে গেছে, বড় করে দিলাম, যেমন আমি ডিগ্রিটা মিলিয়ে দিয়ে মূলত আমাকে দেওয়া হলো ২০০ টাকা, এটা ওনারা নিয়ে বিক্রি করবে ১,০০০ টাকা।
আমাদের এখানে শিক্ষার হারটা কম, কিন্তু মেধা অনেক বেশি। এই মেধা হিসাবে দেখা যায় যে মিস্ত্রিরা সহজে সবকিছু বুঝতে পারে।
সম্ভাবনা ব্যাপক হলেও নেই কোনো সহযোগিতা। পুঁজি ও জায়গার অভাবে কারখানা বড় করতে পারছে না অনেকে। তাদের অভিযোগ, ব্যাংকগুলোও আর আগের মতো ঋণ দিতে চায় না।
সাপোর্ট দেওয়ার মতো ব্যাংক ধোলাইখাল নেই, ক্ষুদ্র ব্যবসায়ীদের সাপোর্ট দেওয়ার মতো ব্যাংক নেই। ব্যাংকে গেলে ব্যাংকে মর্গেজ চাই, বাড়ির মর্গেজ।
চীন, তাইওয়ান, কোরিয়া, জার্মানির মতো দেশের জিডিপিতে এ ধরনের হালকা প্রকৌশল শিল্পের অবদান অনেক। এই শিল্পকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে আলাদা শিল্প পার্ক স্থাপনের দাবি মালিকদের।
আমার উন্নত মেশিন লাগবে, অর্থনীতি মানে কম সুদে টাকা লাগবে, তাহলে আমাদের চায়নার রকম আমরা শিল্প করতে পারবো।
এ শিল্পের কাঁচামাল আমদানিতে শুল্ক কমানোর দাবি জানিয়েছেন সংশ্লিষ্টরা। Ruhul Amin, Independent News, Dhaka.